ThalapathiVijay the gods মুভির জন্য সেপ্টেম্বর থেকে সরে গেল সুপারস্টার শাকিব খানের প্যান ইন্ডিয়ান দরদ মুভিতে। আসলে কি সুপারস্টার শাকিব খানের প্যান ইন্ডিয়ান দরদ মুভি থালাপতি বিজয়ের the gods মুভির জন্য সরে গেল কিনা তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জানতাম দরদ এটা বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি। এই মুভিটা বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড়া এই ছয়টি ভাষায় পুরো বিশ্বের তেত্রিশটি দেশে মুক্তির পরিকল্পনা ছিল। এর মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া সহ পুরো তেইশটি দেশ সবাই কনফার্ম হয়েছে, এখনও বাকি দেশগুলো এখনও কনফার্ম হয়নি। কনফার্ম হলে হয়তো অনন্য মামুন জানিয়ে দেবে। কিন্তু এই দরদ মুভিটা সেপ্টেম্বরে আসতেছে না, সেটা কিন্তু আমরা অলরেডি জেনে গেছি। তার কারণ হলো অনন্য মামুন তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিয়েছে the gods নামে বাংলাদেশে একটা মুভি মুক্তি পেতে চলেছে থালাপতি বিজয়ের সেম ডেটে। সেই মুভিটা আসতে চলেছে পাঁচ তারিখ, মানে পাঁচই সেপ্টেম্বর। তাহলে পাঁচই সেপ্টেম্বর যদি সেই মুভিটা বাংলাদেশে মুক্তি পায়, আর অনন্য মামুন আগে বলেছিল যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি পাবে দরদ মুভি, সেটা কিন্তু অনন্য মামুন আগে জানিয়েছে। এখন যেহেতু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে the gods নামে মুভিটা বাংলাদেশে মুক্তি পেতে চলেছে, মানে পাঁচ তারিখে বাংলাদেশে মুক্তি পাবে, তাহলে সেটা তো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হলো। আর সেই প্রথম সপ্তাহে দরদ মুভি মুক্তি পাবে না, কারণ থালাপতি বিজয়ের মুভির সাথে তো দরদ মুভির ক্লাস করতে যাবে না। আর ক্লাস করলে তো অনন্য মামুনের ক্ষতিতে পড়বে, কারণ থালাপতি বিজয়ের একটা বিশাল ফ্যান বেজ আছে বাংলাদেশে, সেখানে শাকিব খানের মুভি কিছুটা কিছু লসে পড়বে সেটা তো শিওর, কারণ শাকিব খানেরও বিশাল ফ্যান বেজ আছে, কিন্তু তারপরও এই মুভিটা কোনো না কোনো ক্ষতিতে পড়বে। তার জন্য অনন্য মামুন এই মুভিটা পিছনে সরিয়ে নিয়েছে। এখন the gods নামে মুভিটা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি দিতে চলেছে, সেটা তার ডিস্ট্রিবিউশন মুভি, আর সেটা এটা আর এটা সেটা তার নিজের মুভি। কারণ দরদ মুভিটা অনন্য মামুন নিজের মুভি, আর এটা ডিস্ট্রিবিউশন মুভি, এটা ডিস্ট্রিবিউশন করে সেখান থেকে লাভ লাভবান হতে পারবে। কিন্তু দরদ মুভিটা তার নিজের মুভি, এখানে যদি লসে পড়ে সেটা কিন্তু সে নিজেই লসে পড়ে যাবে, আর ওটা লসে পড়লে তার কোনো ক্ষতি হবে না। তার জন্য সে দরদ মুভিটা পিছনে নিয়ে গেছে। আর এখন আমার বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে সে চাচ্ছে না দরদ মুভিটা এখন মুক্তি দিতে। তার কারণ থালাপতি বিজয়ের the gods নামে মুভিটা দিয়ে সে চাচ্ছে হলে দর্শক ফিরাতে, দর্শক ফেরানোর পর তারপর সে তার দরদ মুভিটা মুক্তি দেবে। এখন পর্যন্ত শাকিব খানের নতুন কোনো প্রজেক্ট আসতেছে না, তার জন্য হয়তো দরদ মুভিটা ঈদেও চলে যেতে পারে, রমজান ঈদে। কারণ যেহেতু শাকিব খান এখন কোনো প্রজেক্ট নাই, তার মানে রমজান ঈদ ফাঁকা আছে, তাই রমজান ঈদে হয়তো দরদ মুভিটা চলে যেতে পারে। অন্য মুভির পরিকল্পনার সাথে আপনাকে একমত কিনা সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনারা যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখন থেকে পুরো গ্লোবালি মুভি নিয়ে আমার এখানে রিভিউ করা হয়। আমি চাচ্ছি সকল নায়ক নায়িকাদের ফ্যানদের Hawlader Review এই ফ্যামিলিতে নিয়ে আসতে। আপনারা আমার সাথে একমত কিনা, যদি একমত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে পারে।